Hooghly তে এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে জানে শেষ করার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। Hooghly র লোহারপাড়া এলাকায় এই জানে শেষ করার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ধারালো অস্ত্রের আঘাতে জানে শেষ হন 27 বছর বয়সী সঞ্জয় রাজবংশী। ঘটনাস্থল hooghly স্টেশনের খুব কাছে, একটি ব্যস্ত জনবসতিপূর্ণ এলাকা। সঞ্জয় রাজবংশীর অতীতে একটা গুরুতর অপরাধের অভিযোগ ছিল। পরিবার সূত্রে জানা গিয়েছে, 2019 সালে hooghly স্টেশনের কাছেই এক ব্যক্তিকে জানে শেষ করার ঘটনায় অভিযুক্ত হন তিনি এবং দীর্ঘদিন জেলবন্দি ছিলেন। 2023 সালে দুর্গাপুজোর পর জামিনে ছাড়া পান সঞ্জয় এবং তারপর থেকেই তিনি উত্তরপ্রদেশের অযোধ্যায় দিদির বাড়িতে থাকছিলেন। মাঝে মধ্যে বাড়িতে এলেও দোলের পর থেকেই তিনি Hooghly তে ছিলেন এবং স্থানীয়ভাবে টোটো চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। সারাদিন টোটো নিয়ে বাইরে থাকতেন এবং সেদিনও বাইরে বের হয়ে যান সঞ্জয়। স্থানীয় সূত্রে জানা যায়, সন্ধ্যায় তিনি hooghly স্টেশনের কাছে হনুমান পুজোর এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। সেখানে খিচুড়ি ভোগ খাওয়ানোর আয়োজন করা হয়েছিল। রাত প্রায় 12:30টার সময় পরিবারের দরজায় এক অচেনা ব্যক্তি কড়া নাড়ে এবং বলেন যে সঞ্জয় রাস্তায় অচেতন হয়ে পড়ে আছেন। পরিবারের লোকজন তড়িঘড়ি বাইরে বেরিয়ে দেখেন রাস্তায় রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন সঞ্জয়। তাকে তৎক্ষণাৎ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের মা লক্ষ্মী রাজবংশী কি বলছেন এই ঘটনায় শুনবো।
আমার ছেলেকে ওখানে মেরে দিয়েছে।
হ্যাঁ,
আমার ছেলেকে ওখানে আমি শাস্তি চাই।
আর একটু হ্যাঁ, কারা মারলো? কারা?
আমি দেখিনি স্যার। অটো চালাচ্ছিল, অটো চালাচ্ছিল,
হ্যাঁ, এখন অটো চালাচ্ছিল, ও তো থাকতো না তো এখানে, বাইরে ছিল তো।
বাইরে ছিল, চলে এসেছিল
কতদিন আগে ফিরেছে?
এতে 2 সপ্তাহ আগে।
হ্যাঁ, 2 সপ্তাহ আগে ফিরে এখন অটো চালাচ্ছিল। কালকে রাতে কি বাড়ি ফিরছিল তখন?
বললো খিচুড়ি খেতে যাচ্ছে।
আচ্ছা, বাড়ি থেকে বেরিয়েছিল কটার সময়?
6:30।
সন্ধেবেলায়। আর কখন ঘটনাটা হলো আপনারা জানতে পারলেন কখন?
এটা জানতে পারলাম, আমি তো ঘড়ি জানি না।
হুম, মানে কখন গেলেন ওখানে? কোথায় হলো? এই যে সামনে মারলো? রাত 1:30। ও আচ্ছা আচ্ছা, না
এখানে 12:30 মনে হয়েছে।
কারা মারতে পারে আপনার কি সন্দেহ হচ্ছে? কারা মারতে পারে ওকে?
আমি এখন কিছু বলতে পারবো না, আমি দেখিনি তো কী করে বলবো।
আচ্ছা, না কাউকে সন্দেহ হয় কি যে
না,
কি চাইছেন?
আমি শাস্তি চাই যে আমার ছেলেকে মেরেছে, আমি শাস্তি চাই এখন।
এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে এবং এলাকার দুই যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। প্রাথমিকভাবে পুলিশের অনুমান এটি পূর্ব শত্রুতার জের হতে পারে, তবে তদন্ত এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে। স্থানীয় বাসিন্দা রঞ্জিত কর্মকার কি বলছেন শুনবো।
এলাকায় এমনি কেমন ছিল? শান্ত স্বভাবের?
শান্ত ছিল অবশ্যই, একটু দুষ্টুমি করতো মাঝে মাঝে।
হুম।
আগে তো একবার ধরা পড়েছিল।
এমনি কোনো রকম আতঙ্কের কারণ ছিল যে এরকম বারবার এখান থেকে সরে অন্য জায়গায় থাকতো, এখানে থাকতো না?
না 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 না,
তো কেন এরকম হঠাৎ মানে একটা জলজ্যান্ত প্রাণকে চলে যেতে হলো, কি মনে করছেন?
তাই তো,
কে আছে পিছনে কিছু বুঝতে পারছেন?
কী করে বলবো বলুন? আমার কি, আমার দিনমজুরি, আমার খেটে খাই, আমরা এটাই জানি।
এই এলাকায় কি আগে এরকম কোনো ঘটনা ঘটেছিল?
না না।
মৃতের দিদি তার কি বক্তব্য উঠে আসছে সেটাও শোনাবো।
আমার মায়ের মুখের দিকে তাকিয়ে যারা এরকম করেছে তাদের যেন কিছু হয় স্যার। আমরা আর কিচ্ছু চাই না, আমরা তো গরিব মানুষ, আমরা তো টাকা ঢালতে পারবো না, টাকা পয়সাও দিতে পারবো না ভাই, সেইটা বলতে পারবো না।
এখানে পুলিশ টুলিশ থাকে না? পুলিশ আসে না রাত্রিরে?
আমার তো এখানে শ্বশুর বাড়ি না, এটা আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি ব্যান্ডিল, আমি এখানে থাকি না তো, খুব কমের ভাগ আসে, এক আসি আবার চলে যায়, আসি চলে যায়।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সঞ্জয়ের অতীতের, তার বর্তমান যোগাযোগ এবং পুজোর অনুষ্ঠানে কারা উপস্থিত ছিলেন এসবই খতিয়ে দেখছে। স্থানীয় বাসিন্দা রোশন চৌহান কি বলছেন শুনবো।
আমি আর নানি ঘুমিয়েছিলাম রাত্রিবেলা।
হুম।
তারপরে 12টা বাজে ঘুমিয়েছিলাম। তারপরে একটা ছেলে আসলো, কি জানি কে ছিল, ডাকলো, চিনতে পাইনি। আমি আর নানি আর বোনটা, ছোটো বোনটা উঠলাম। তারপরে যেয়ে দেখছি ওখানে পড়েছিল, রক্ত বেরোচ্ছিলো।
তুমি প্রথম দেখলে?
তিনজনেই গেছিলাম একসাথে।
তিনজনে গেছে। কি দেখলে, কোথায় কোথায় আঘাত লেগেছে?
এইখানটা একটা চাকু মেরেছে আর মা পিছনের মাথায়।
তখন কি জ্ঞান ছিল যখন দেখলে না?
না, তখন কিছু জ্ঞান ফ্যান ছিল না।
তারপর কি করলে দেখা মাত্র?
তারপরে টোটো ডাকলাম, তারপরে নিয়ে গেলাম হসপিটালে। হসপিটালে চেক করলো, বলছে আর বাঁচে না।
যে ডেকেছিল তাকে চিনতে পেরেছিলে?
না, আমরা কাউকে দেখতেই পাইনি।
কিন্তু কেউ ডেকেছিল এসে, তাই তো?
হ্যাঁ, কে ছিল দেখতে পাইনি। ও তুরন্ত ডেকে তুরন্ত চলে গেল। আমরা বেরোতে বেরোতে তারপরে ওই দিকে গেলাম, দেখছি পড়েছিল।
কে হয় সঞ্জয় তোমার?
মামা।
এর আগে কোনোদিন কারোর সঙ্গে শত্রুতা বা কিছু সেরকম কিছু হয়েছে?
না না, ও টোটো চালাতো, আর ঘরে আসতো, ঘুমিয়ে যেত।
এই বিষয়ে আমাদের প্রতিনিধি কি প্রতিবেদন তুলে ধরেছেন আসুন শোনাই।
চুঁচুড়ায় সঞ্জয় রাজবংশী নামে একদম তরতাজা যুবককে খতম করে দিল দুষ্কৃতীরা। তার বয়স আনুমানিক 27 বছর। বিগত মানে পুলিশ সূত্র যেটা জানাচ্ছে, তার বিরুদ্ধেও ক্রিমিনাল অনেকটি অভিযোগ মামলা ছিল, সে জেল খেটেছিল। 2021 সালে একটি সেম মামলায় সে অভিযুক্ত ছিল, সে জেলবন্দি ছিল। তারপরে জামিন পাওয়ার পর সে নিজের আত্মীয়র বাড়ি ইউপিতে থাকছিল, কিন্তু বেশ কয়েকদিন আগে সে আবার কিন্তু চুঁচুড়াতে চলে আসে, নিজের পরিবারের লোকজন সঙ্গে থাকতে থাকতে শুরু করে। যেটা জানা যাচ্ছে, রবিবারে কিন্তু hooghly জেলায় একটি অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানেও সে পার্টিসিপেট করে। তারপরে দেড় রাত অবধি সে বাড়ি ফেরেনি। তারপরে অনেক গভীর রাত্রি 12টা পর বাড়িতে কেউ এসে খবর দেয়, অজ্ঞাত পরিচয় ব্যক্তি, কি তাকে অচৈতন্য অবস্থায় রাস্তায় পড়ে দেখা গেছে। পরিবারের লোকজনেরা যখন যান তখন শনাক্ত করেন যে একেবারে যে সঞ্জয় রাজবংশী রাস্তায় পড়ে আছে, নিষ্প্রাণভাবে পড়ে আছে। তড়িঘড়ি কিন্তু ঘটনার খবর পুলিশকে দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে এসে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, ময়না তদন্ত হয়। যেটা পুলিশ তরফে জানানো হচ্ছে, পুলিশ তরফে পূর্ণাঙ্গ তদন্ত চলছে। পুলিশ কিন্তু এটা নিশ্চিত যে এটাকে খতম করে দেওয়া হয়েছে, কেউ বা কারা পুরনো শত্রুতার জেরে হোক বা কোনো অন্য কারণে তাকে খতম করে দেওয়া হয়েছে। পুলিশ কিন্তু এই ঘটনা ব্যাপারে পুরোপুরি এখন নিশ্চিতভাবে বলতে পারছে না। পোস্টমর্টম রিপোর্ট আসার পরে বা যারা স্থানীয়রা ছিলেন তাদের সঙ্গে কথা বলার পরেই এই ঘটনায় সঠিকভাবে কিছু বলতে পারবে। কিন্তু যেটা জানাচ্ছে, সঞ্জয় রাজবংশীও মানে আগে পৃষ্ঠভূমি ক্রিমিনাল আপরাধিক পৃষ্ঠভূমি ছিল, সে সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না কি যেটা বলা যায় গ্যাংওয়ারেও তাকে খতম করে দেওয়া হয়েছে বা কোনো ব্যক্তিগত কোনো শত্রুতা জেরে। গোটা বিষয়টি তদন্ত সাপেক্ষ। কিন্তু একেবারে hooghly জেলার প্রাণকেন্দ্র চুঁচুড়া শহরে একজন যুবককে এইভাবে খতম করে দেওয়ার ঘটনাকে নিয়ে বেশ আতঙ্কে স্থানীয়রা আছেন, তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। কিন্তু পুলিশ তরফে জানানো হয়েছে সাধারণ মানুষকে এই নিয়ে কোনো ভয় পাওয়ার দরকার নেই, পুলিশ তাদের সাথে আছে। যে কোনো রকম ঘটনা বা দুষ্কৃতীদের যে কোনো রকম কাজকর্মকে তারা নাগালে রাখবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.